দাদা আজকে কি কেস আছে আজকে এই গরুটা একটা ভাইরাস অ্যাটাক করেছিল প্লাস সেই ভাইরাসের জন্য প্যারালাইসিস টাইপের এসছে প্যারালাইসিস হয়ে হ্যাঁ প্যারালাইসিস টাইপের হচ্ছে সামনে ডান পায় ভর দিতে পারছে না পা ভাজ হয়ে যাচ্ছে আজকাল বর্তমান পশ্চিমবঙ্গে বা তথা ইন্ডিয়ার বিভিন্ন ফার্মের এই একটাই সমস্যা হচ্ছে ওকে বিভিন্ন ছাগল গরুর প্যারালাইসিস হচ্ছে সেই প্যারালাইসিসের টানে আস্তে মারা যাচ্ছে আচ্ছা এটা কিন্তু ট্রিটমেন্টের অভাবেই মরছে সব থেকে বেশি কারণ মানুষ বুঝতে পারছে না এর সঠিক ট্রিটমেন্ট পদ্ধতিও আছে আর এই রোগ আজকের নয় বহুদিনের রোগ আচ্ছা তো কি কি সতর্কতা বজায় রাখতে কি কি সতর্কতা বজায় রাখতে হলে ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভাইরাস অ্যাটাকটা একটু কম হয় এবার তাছাড়াও যদি চলে আসে কখনো কখনো সেক্ষেত্রে এর বেসিক কিছু ট্রিটমেন্ট আছে সেগুলো করলে পাঁচ সাত দিনে আস্তে আস্তে ঠিক হয়ে আচ্ছা মাটির ঘর মাটির মেঝেগুলোতে কি এই ধরনের প্রবণতা বেশি হয় মাটির মেঝেতে প্রবণতা বেশি নেই বর্ষার শেষে এই প্রবণতা একটু বেশি থাকে এই কারণে এই সময় ব্যাকটেরিয়া একটু জলীয় বাতাসে বেশি থাকে এবার যেহেতু মেঝেটাও মাটি তো ব্যাকটেরিয়ার চান্স বেশি এবার সব থেকে সুবিধা হতো কি নিচের মেঝেটা ঢালাই করা থাকে আসলে একটা দুটো গরুর জন্য তো এবার গরু তিনটে সব মিলে বাছুরটা নিয়ে বাছুরটা নিয়ে তিনটে তো এরকম প্রবলেম হয়ে গেছে ট্রিটমেন্ট আছে ঠিক হয়ে যাবে সমস্যা কিছু নেই কিন্তু বর্তমান ওয়েদারে বা ফার্মিং সেক্টরে একটা বিরাট প্রবলেম আর ও যে পাটার কথা বলছেন দেখে তো মনে হচ্ছে হাঁটু ফুলেও গেছে হাঁটু ফুলে আছে দেখুন পা উল্টো করে হাত করে আছে আচ্ছা দাদা এ তাহলে ট্রিটমেন্ট কি আছে এ ট্রিটমেন্ট না বেসিক ভাইরাস ইনফেকশন প্লাস সাথে প্যারালাইসিসের ট্রিটমেন্ট করলেই ঠিক হয়ে যাবে আর আমাদের ট্রেনিং প্রোগ্রামের এর ডিটেলস আলোচনা করা হবে এই জিনিস কেন হয় এর সিমটম কি এর ট্রিটমেন্ট কি টোটালটাই ট্রেনিংটা কবে হচ্ছে ট্রেনিং আছে অক্টোবরের 16 17 18 19 16 17 18 চার দিনের ট্রেনিং প্রোগ্রাম এখানে সিজন সংস্থা থেকে সার্টিফিকেট দেওয়া হবে যে সার্টিফিকেট ভারত সরকার নিজেই অ্যাপ্রুভ আর এখানে ডক্টর স্বপন কুমার সুস্বাদ থাকবেন যিনি বর্তমান বিভিন্ন কলেজের সাথে যুক্ত আমাদের কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন প্রজেক্টের সাথে যুক্ত আছেন তার লেখা বই আমরা ভেটেরিনারি সায়েন্সে আসার জন্য অনেক পড়েছি স্যার ব্যাপারে একটা বলতে হয় বিভিন্ন রাজ্য স্তরের যে কলেজগুলো হ্যাঁ রাজ্য স্তরের তাদের যে সিলেবাস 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 পর্যন্ত স্যার তৈরি করা স্যার এরকম স্যার আমাদের আমাদের সাথে থাকবে হ্যাঁ আর আর কি শেখানো হবে গুরুত্ব পুরো হ্যাঁ রোগ আর চিকিৎসা শেখানো হবে শেখানো হবে যেমন ডেইরি প্রোডাকশন যারা করছে ডেইরির যত জিনিস আছে সেগুলো শেখানো হবে পুরো মোটা তাজাকরণ মানে এটা তো ডেয়ারি পারপাস একটা আলাদা সেক্টর গেল কুরবানি পারপাস যারা সেল করছে তাদের জন্য বলদ গরু মোটা তাজা করেন একটা আলাদা পার্ট হবে ওকে আর ডেয়ারি যেটা বললেন ওটা কি ডেয়ারি প্রোডাক্ট বানানো সেটা না ডেয়ারি প্রোডাক্ট না ডেয়ারি বা একটা ফার্মের মায়ের ট্রিটমেন্ট কেমন হওয়া উচিত মানে প্রেগন্যান্সি থাকাকালীন মায়ের টোটাল কেয়ারটা কেমন হবে মা ডেলিভারি হওয়ার পরে তার যে দুধ প্রোডাকশন মানে কি কি জিনিস মেনটেন করলে কি কি ঠিক দিকগুলো খেয়াল রাখলে দুধ প্রোডাকশনটা ভালো হবে সেটা একটা পার্ট থাকছে তাছাড়া ফার্মের যে বাছুরগুলো হচ্ছে না বাচ্চাগুলো হচ্ছে সেই বাচ্চাগুলো কত শর্ট টাইমের মধ্যে আমরা রেডি করে পরবর্তী নতুন খামারিদের কাছে সেল করতে পারবো ওকে যেমন এইচ যে জার্সি এই জাতীয় ক্রসের গরুগুলো যখন আমরা নতুন খামারিদের কাছে তুলে দিতে পারি ভালো কোয়ালিটি দেখে তখন প্রায় সত্তর আশি হাজার টাকা করে দাম আছে ওকে আর চতুর্থ দিন তো বোধহয় আপনারা চতুর্থ দিন ডেয়ারি প্রোডাক্ট তৈরি অর্থাৎ আমরা লোকাল মার্কেটে দুধ না বিক্রি করে যেমন সাপোজ দুধের যেমন চল্লিশ টাকা পার কেজি একটা দুধ সেল করছি আমরা মার্কেটে তাও বলি দাদা অনেক জায়গায় চল্লিশ টাকাও দাম দাম হয় এবার সেই জন্য খামারি বন্ধুদের টার্গেট একটাই আপনার ব্যবসাটাকে যেন থার্ড পার্টি সেখান থেকে হাত না বসাতে পারে কারণ আপনি দুধ মার্কেটে সেল করছেন সেই দুধ থেকে বিভিন্ন প্রোডাক্ট বানিয়ে তারা দুগুণ তিনগুণ লাভ করছে অথচ আপনি সেই একগুণ লাভ নিয়েই সহ্য করছেন অথচ আপনার করছেন তো আমরা চেষ্টা করব আপনার কি কি প্রোডাক্ট বানিয়ে যেমন বলতে গেলে দই তৈরি দুধ বিক্রি করছি চল্লিশ টাকা দশ কেজি যদি দুধ হয় সেক্ষেত্রে তার থেকে সাত কেজি দই তৈরি হবে ঠিক এবার দুধের মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিন্তু দই যদি আমরা মার্কেটে মিষ্টি দই হিসেবে পানাই সেক্ষেত্রে একশো ষাট টাকা থেকে একশো টাকা কেজি করছি তাহলে আপনার লাভটা চল্লিশ টাকা করে হলে কতটা হতো আর একশো টাকা করে কেজি হলে সেক্ষেত্রে কতটা হতো সঠিক অর্থাৎ আপনারা ড্যারি ফার্মিং কুরবানি ফার্মিং যাই যাই করুন আপনার প্রোডাক্ট আপনি হানড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন আপনার ভাগ আপনি কাউকে দেবেন না ঠিক সেটা আমাদের ট্রেনিং প্রোগ্রামে শেখানো হবে ওকে এবার তাহলে চিকিৎসা হবে এর চিকিৎসা পদ্ধতি কী কী করছি সেটাও দেখিয়ে দিচ্ছি কারণ যেহেতু এটা ভাইরাস ইনফেকশন সাথে প্যারালাইসিসের ট্রিটমেন্টটা করে দিচ্ছি ওকে

চার রকমের ওষুধ দু কি ইঞ্জেকশানে নিয়ে দিলেন গরু ডাকলো না কিছু না তো সঠিকভাবে ইঞ্জেকশান করা ছোটোখাটো অপারেশান করা এবং সেই সঙ্গে যত রকম রোগ আছে কি কি রোগ হতে পারে যাতে রোগ না আসে তার একটা কি কি ব্যবস্থা নিতে হবে এবং রোগ এলে কী কী ট্রিটমেন্ট করতে হবে সর্বমোট আপনার যেন দুপাদন ভালো হয় এবং কনসিস্ট্যান্টলি দেখুন কিছু গরু আছে পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটার দুধ দেয় কিন্তু সেটা দেড় দু মাস আমরা সেই দেখে নিয়ে আসি তার থেকে বরং কুড়ি বাইশ লিটার দুধ দেয় কনসিস্টেন্টলি দেবে থেকে মাস সেই রকম কোন কোন জাতের হবে এবং সেই জাতগুলো সব ওয়েদারে ভালো হয় না আমাদের ওয়েদারে কোনটা ভালো হবে এই সমস্ত বিষয় কিন্তু স্বপন স্যার এবং অভিজিৎ দা দুজন মিলে শেখাবেন আপনাদের এবং সবশেষে এআই থাকবে কেউ যদি মনে করেন যে এআইয়ের ওপর একটা কোনো বিজনেস করবেন যারা যারা আর কি ইআইয়ের কাজ করে হয়তো আপনার ধারণা নেই তাদের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন ইআইয়ের কিন্তু খুব ভালো একটা মার্কেট ঠিক আছে কারণ ছাগলের তো একটা পাখা দেখানোর একটা রেওয়াজ আছে যে মেয়ে ছাগলকে পাঁঠার কাছে নিয়ে যাবো কিন্তু গরুর ক্ষেত্রে সেটা হয় না যে এআই এসে এআইয়ের যে দিয়ে যায় কিছু কিছু খামারের একটা কাজ করতে পারে দেখা যায় তার আশেপাশে পাঁচটা খাটাল আছে সে এআই সরঞ্জামগুলো নিজের কাছে রাখলো দু তিন রকম গিট রাখলো নিজের ফার্মটাকে দেখলো প্লাস আশেপাশে পাঁচটা ফার্মে সেই আয় করলো তো সেভাবে একটা ইনকাম করা যেতে পারে আমি গরুর ফার্ম করলাম না আমি একজন এআই কর্মী হিসেবে কাজ করলাম তারপর সবশেষে আপনি মিষ্টি উৎপাদনটা শিখতে পারেন যেই দুধ আপনি পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে বিক্রি করতেন সে থেকে জাস্ট দই বানিয়ে ফেললেই হিসেবে কিন্তু আপনার সেই চল্লিশ টাকাটা প্রায় নব্বই পঁচানব্বই একশো টাকা হতে পারে আর এক জিনিস যেটা ডেয়ারি ফার্মিং এর ক্ষেত্রে ভুল করে হাই প্রোডাক্ট যেগুলো দুধ ডেলিভারি হয় যেগুলো ত্রিশ লিটার চল্লিশ লিটার দুধ দিচ্ছে তাদের বডি ইমিউনিটি পাওয়ার কিছু কিছু সময় লেভেল থাকে কিছু কিছু সময় ডাউন থাকে তখন বিভিন্ন রোগ অ্যাটাক করে এবার পাড়ার লোকাল ডাক্তাররা আসলো অ্যান্টিবায়োটিক দিলো চলে গেল এতে কিন্তু ও এসে আপনার ক্ষতিটাই করে গেল কারণ যেই অ্যান্টিবায়োটিক দেবে প্রোডাকশনটা কিন্তু আরও বসে যাবে অর্ধেক হয়ে যাবে ওকে তো আমরা আমাদের ট্রেনিং প্রক্রিয়া এমন কিছু শেখাবো যাতে আপনার প্রোডাকশনের উপরে কোনো ঘাটতি না পড়ে যেগুলো কুড়ি লিটার দুধ দিচ্ছিলো সে কুড়ি লিটার দুধ দেবে অথচ তার ট্রিটমেন্টগুলো সাপোর্টিভ ট্রিটমেন্টগুলো আমাকে সেইভাবেই করতে হবে ওকে অনেক ধন্যবাদ দাদা তো যারা যারা আগ্রহী ট্রেনিং নিতে অবশ্যই নাম্বার দেওয়া রইল কল করে নাম নাম্ন